নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়লো অনেক কটি জেলার ওপর, এবং কোন কোন জেলার ওপর বৃষ্টির পরিমাণ বেড়েছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং আজও আগামীকাল কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকতে চলেছে কমলা সতর্কতা, তারই সাথে সাথে কিন্তু গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়ার জন্য থাকতে চলেছে বেশ কিছু জেলার ওপর অস্বস্তিকর পরিবেশ। তো এই ধরনের পরিবেশ কোন কোন জেলার ওপর থাকতে পারে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে এবং 27 তারিখ থেকে যে বৃষ্টিটি ছিল সেটিতে কিন্তু কিছুটা পরিবর্তন ঘটেছে। অর্থাৎ আমরা যে আপডেট দিয়েছিলাম গতকাল, দেখা গেছিল যে 10 দিন টানা বৃষ্টি ছিল, সেটা কিন্তু কিছুটা কমে এসছে। তো আগামী কদিন বৃষ্টি হতে পারে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু পূর্ব বিহারে রয়েছে লোয়ার টপোস্ফেরিক লেভেলে, এবং একটি উত্তর দক্ষিণ অক্ষরেখা রয়েছে যেটি কিন্তু উত্তর ছত্তিশগড় থেকে গালফ মান্নার অবধি রয়েছে, এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু উত্তর পূর্ব আসামে রয়েছে, এবং আরেকটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চলে লোয়ার টপোস্ফেরিক লেভেলে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এই সিস্টেমগুলির প্রভাবে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে আগামী 7 দিন বৃষ্টি থাকবে, অর্থাৎ আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা ও অরুণাচল প্রদেশে কিন্তু বৃষ্টি থাকবে আগামী 7 দিন, এবং ভারী বৃষ্টি থাকবে আসাম মেঘালয়াতে 25 থেকে 27, সরি 25 ও 27 তারিখ, এবং অরুণাচল প্রদেশে থাকবে 24 থেকে 27 তারিখ অবধি, এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে থাকবে 24 থেকে 26 তারিখ অবধি। ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে অরুণাচল প্রদেশে 24 তারিখ এবং আসাম মেঘালয়াতে থাকবে 24 ও 26 তারিখ। এবং এখানে কিন্তু বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের ওপর, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং আগামী 7 দিন কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে আমাদের পূর্ব ভারতবর্ষে কিন্তু 26 থেকে 28 তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এখানে কিন্তু বলা হয়েছে পূর্ব ভারতবর্ষে কিন্তু 26 থেকে 28 তারিখ বৃষ্টি থাকতে পারে, এবং তারই সাথে কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে 24 তারিখ বৃষ্টি থাকবে এবং শিলাবৃষ্টি থাকবে ঝাড়খণ্ডে 27 তারিখ, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং আরেকটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যেটা কিন্তু আমরা গতকালই বলেছিলাম 24 তারিখ থেকে, অর্থাৎ আজ থেকে কিন্তু হিমালয়ের পশ্চিম ভাগে প্রভাব ফেলবে এবং 24 থেকে 26 তারিখ কিন্তু বৃষ্টি থাকবে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে। এবং এখানে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। এবং ফোরকাস্ট ম্যাপ যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গ, বিহার এবং ওড়িশার ওপর কিন্তু দেখা যাচ্ছে কমলা সতর্কতা থাকছে তাপপ্রবাহের জন্য এবং এপাশে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে ভারী বৃষ্টির জন্য কিন্তু কমলা সতর্কতা থাকছে এবং হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু অরুণাচল প্রদেশ ও তারই সাথে কিন্তু আমাদের নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপর থাকছে। এবং যদি আমরা 25 তারিখ অর্থাৎ আগামীকাল দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে ফোরকাস্ট ম্যাপে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ ও বিহারের ওপর কিন্তু কমলা সতর্কতা থাকছে এবং ওড়িশা ও ঝাড়খণ্ডে কিন্তু হলুদ সতর্কতা থাকছে তাপপ্রবাহের জন্য। এবং তারপরে যদি আমরা দেখি 26 তারিখ, 26 তারিখও কিন্তু দেখা যাচ্ছে যে হালকা করে তাপপ্রবাহের সাথে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, যার জন্য কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এখানে। এবং এরই সাথে কিন্তু তাপপ্রবাহের জন্য আর কমলা সতর্কতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না আমাদের দক্ষিণবঙ্গ ও পূর্ব ভারতবর্ষের ওপর। এখন কিন্তু হলুদ সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে, তারই সাথে কিন্তু বজ্রঝড়ও লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে 7 দিন বৃষ্টি থাকবে, যার জন্য কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি এখানে। এবং 27 তারিখের দিকে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে তাপপ্রবাহ আর নেই, এবার কিন্তু তাপমাত্রা আস্তে আস্তে নামবে, যার জেরে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 27 তারিখের দিকে কিন্তু বজ্রঝড়ের জন্য হলুদ সতর্কতা থাকছে আমাদের পূর্ব ভারতবর্ষের প্রতিটা রাজ্যের ওপর। এবং ক্রমশ 28 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি নিউট্রাল ওয়েদার থাকছে, তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসবে, কারণ 28 তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর। তো আর কিন্তু তেমন কিছু।